নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমার শরীরটা আজকে একদমই খারাপ, খুবই খারাপ। কাল রাতে থেকে এই শরীরটা কদিন ধরেই হচ্ছিল, কিন্তু অতটা গা করিনি। কিন্তু কাল রাত থেকে এতটা শরীর মানে খারাপ, ঠিক মতন প্রেশারের ওষুধটা খাওয়া হচ্ছে না। আসল কথা প্রেশার ওষুধের টাইমটা না এমন করে দিয়েছে, আগে যেমন সকালে ছিল ব্যাস খেয়ে নিতাম, আর এখন রাত্রি আটটায় করে দিয়েছে না, কোনো সময় খাচ্ছি কোনো সময় খাচ্ছি না, খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আর এর জন্য শরীরটাও এতটাই খারাপ, মানে খুবই খারাপ। আর কালকে এতটাই মানে মাঝরাত থেকে শরীরের মধ্যে হচ্ছে, কালকে দুপুরেও ভাত খাইনি, রাত্রিবেলাও কিছু খাইনি, তা মানে খিদেটাই নেই, ভালো লাগছে না। সন্ধ্যেবেলা যেমন ওখান থেকে একটু দোকান থেকে এসেছি, তখন একটু খিদে পেয়েছিলো, চপ কিনে খেয়েছি, কিন্তু তারপরেও মানে এতটা ইয়ে লাগছে শরীরটা, মনে হচ্ছে যে গ্যাসটাও হয়ে গেছিলো। চপটা খেয়েছি, যেহেতু ভাত টাত খাইনি, আর সেইভাবে খালি পেটেই চপটা খাওয়া হয়েছে। তা খুবই খারাপ লাগছিলো ভোরবেলা, মানে সাড়ে তিনটে চারটে থেকে এতটা শরীর খারাপ লাগছিলো, ঘাড় মাথা অসহ্য যন্ত্রণা, তারপরে একটা বমি বমি ভাব লাগছে, যেন মনে হচ্ছে এখনই বমি হবে। তা খুবই কষ্ট। আমি মানে ঘরে খাটের থেকে নিচে একবার আসছি, একবার বাইরে এসে পাখা চালিয়ে শুচ্ছি, মানে আমার এত অস্বস্তি হচ্ছে, সারা শরীরটা যেন জ্বালা দিচ্ছে, মানে ভালোই লাগছিল না। তা যাই হোক, সকালবেলা তোমাদের দাদাভাই চা বানিয়েছে, বললো চাটা খাও। তারপরে জ্বরও এসে গেছিলো, গাটা গরম হয়ে গেছিলো, তা এখনও গরম, তার মধ্যেও স্নান টান করে নিয়েছি, কেননা ওইভাবে বসে থাকলে চলে না, রান্না বান্না করতে হবে, পুজোটা দিতে হবে, সবই করতে হবে। দাদাভাই বললো চাটা খেয়ে নাও, চা খেয়ে তারপরে চা খেলাম, ওষুধ খেলাম, ওষুধ খেয়ে চাটা খেলাম। তো সকালবেলাও একটা চারটে নাগাদ একটা গ্যাসের ওষুধ খেয়েছি, তা ওষুধ টষুধ খেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, আমি হাঁপিয়ে যাচ্ছি যেন। ওষুধ খেয়ে চা খেলাম, দুটো বিস্কুট খেলাম, খেয়ে একটু বসলাম। বড় মেয়ে উঠলো, বড় মেয়ের সাথে কথা বললাম, ও টিফিনটা গুছিয়ে দিলাম, ও কাজে গেল। ছোটো মেয়ে চান করতে গেছে, এখনও ভাত বসাইনি, তা কী করবো ভাবছি। তা স্নান টান করে চলে এসেছি, পুজোটা দেবো। তা এই হলো, কী রান্না করি কী করি সবই তোমাদের শেয়ার করবো। শরীরটা সত্যি একদমই ভালো নেই আজকে, খুবই খারাপ লাগছে, তার মধ্যে বুকের যন্ত্রণাও হচ্ছে, জানি না কী হবে, কোথা থেকে কী হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে চলো, আরও কাজ বাকি আছে, ঠাকুরের বাসনগুলো মেজে নিই। সকাল সকাল একটা গিফট পেয়ে গেলাম, আমাদের এক দিদিভাই পাঠিয়েছে, দিদিভাই মানে লেফটি দাদের বাড়ির থেকে পাঠিয়েছে, বড় বৌদি। তা সেজো বৌদি দিয়ে গেল, আর বড় বৌদি পাঠিয়েছে, দেখাচ্ছি। দেখো সকাল সকাল একটা গিফট, এটা একটা আনন্দের জিনিস। দেখো দেখো হটপট পেয়ে গেছি, কালারটা খুব সুন্দর, কালারটা দেখেছো? সকাল সকাল পেয়ে গেলাম গিফট। সেই পুজোতে নেমন্তন্ন করেছিলাম, যদিও বিবাহবার্ষিকীতে বলিনি, এই কথায় কথায় সেদিনই হয়েছিল, ওর জন্য দিদিভাই পাঠিয়ে দিয়েছে, বড়দিভাই মানে পাঠিয়ে দিয়েছে, বললো লেতি দাদাভাই থেকে গিফটটা পেয়েছি। হয়ে গেল পুজো, পুজো দিয়ে দিলাম। দেখো পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। দেখি আবার একটু কিছু খাই, কেন খিদেও পেয়েছে, কারণ কাল দুপুরেও খাইনি, রাত্রেও খাইনি। খেয়ে নিলাম, টিফিনটা করে নিলাম। ভেবেছিলাম একটু পায়েস আর রুটি খাবো, কিন্তু পায়েস রুটিটা খেলাম না, একটু ভাতই খেলাম, গরম গরম ভাত আর ঘি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিলাম। কেননা পায়েসটা খেলাম না, যেহেতু কালকে রাত্রেও কিছু খাইনি আর দুপুরেও ভাত টাত খাইনি, ওই জন্য ভাবলাম না দুটো গরম গরম ভাত যখন করেছি ওটাই খেয়ে নিই। তো খেয়ে নিয়েছি। এখন ব্যাপারটা হয়েছে, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, খুব বেলা হয়ে গেছে, কেন একটু কাজে গেছিলো, কাজ থেকে এসছে, এসে মাংস আনতে গেছিলো, খাসির মাংস আনতে বলেছিলাম, গেছিলো, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছে, দুটো দোকান খোলা আছে, ওর খুব একটা পছন্দ হয়নি দেখে চলে গেল, নিয়ে আসেনি। এইবার আমাদের একটু বেরোতেও হবে বিকেলবেলা, আমি, মেয়ে, অজয় আর বড় মেয়ে ওখান থেকে কাজের ওখান থেকে যাবে, একটু কাঁচরাপাড়ায় যাবো, ইচ্ছে আছে। তাই এবার কী করবো ভাবছি, তাই সব রেডি করে রাখি, সব কেটে টেটে সব রেডি করে রাখি, দরকার পড়ে রাত্রিবেলা এসে অজয়কে বলবে রান্না করতে, অজয় রান্না করে ফেলবে মাংসটা। আর শরীরটা আমার খুব একটা ভালোও নেই, কেন খুবই শরীরটা খারাপ, ভেতর ভেতর মনে হচ্ছে জ্বরই এসছে। যাই হোক, লঙ্কা দিয়ে বেশ ভালো করে খেলাম ঝাল ঝাল, আর এতটা খেতেও পারিনি, ফেলে দিলাম। আচ্ছা চলো এগুলো আগে কেটে রেডি টেডি করে নিই। সব কেটে পেঁয়াজ টেঁয়াজ কেটে রসুন টসুন সব ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিলাম। এখন খেতে বসে গেছি। মাংসটা পেলো না, ওবেলা যাবে নিয়ে আসবে তোমার দাদাভাই, তার জন্য সব রেডি করে রেখে দিলাম। এখানে খেতে বসে গেছি, দেখো মাছের ঝোল আর ভাত। আমরা এসছি কাঁচরাপাড়ায় ফ্রিজের দোকানে, ফ্রিজ দেখছি, দেখি পছন্দ হয় নাকি। এটা তো দেখেছি, আরও দুটো দেখেছি, দেখি কি হয়। এই ফ্রিজটা নিলাম, দেখো বন্ধুরা,
কোন কালারটা নিবি? রেড নিবি না ব্লু নিবি?
ব্লু।
ব্লু ব্লু না রেড?
কি কালার ব্লু নেবো। ব্লু ব্লু।
এই ব্লু না নিয়ে একটু ইউনিক কিছু।
কোনটা নেবে দেখো, কোনটা নেবে।
এই তো এগুলো হবে মনে হয়, কিন্তু দাম মনে হয় বাড়তে
এইটা বেশ ভালো না?
এগুলো গ্লাস।
পারে।
বাড়িতে চলে এলাম দোকান থেকে, ফ্রিজটা পছন্দ হয়েছে দেখে টেকে কিনে নিয়ে চলে এলাম। আজকে আসেনি, আস্তে আস্তে ডেলিভারি দিয়ে যাবে, দু তিন দিন লাগবে আসতে। তা এখন ওই বাড়িতে একটু মাংস আনা হয়েছে, আর আমি সবই আলু টালু কেটে পেঁয়াজ টেঁয়াজ কেটে সব রেডি করে রেখে গেছিলাম, যেহেতু মাংসটা আনা হয়নি, তা এখন নিয়ে এসছে। আর আমার শরীর তো তোমাদের বলেছি সকাল থেকে খুবই খারাপ, তাই এখন ওই ছোটো মেয়ে রান্না করছে। চলো থাকবে, কষাচ্ছে, দেখো কি সুন্দর কষানোর কালারটা হয়েছে। ও হো হো,
কে কে খাবে চলে এসো,
হুম
গরম গরম ধোঁয়া ওটা।
একদম। চলো ও রান্না করে নিক, আমি একটু শুয়ে থাকি। যেখানে মাংসটা হচ্ছে, খাসির মাংস এনেছে হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে বসছি। দেখো ফ্রাইড রাইস আর খাসির মাংস আমি খাচ্ছি, নিয়ে নিয়েছি খাবার। ওখানে বড় মেয়ে খাচ্ছে, অজয়ের খাওয়া হয়ে গেছে।
কমপ্লিট,
হ্যাঁ, আমাকে প্রসাদও দিয়ে দিয়েছে এইদিকে,
আমার খাওয়া কমপ্লিট।
হ্যাঁ ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে ছোটো মেয়ে নিচে বসে খাচ্ছে।
প্রসাদ দিয়েছে। আর আমার ফাদার এখন আসে।
খাওয়া দাওয়া করে নিলাম, এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আজকে ছোটো মেয়ে মাংসটা করলো, আমি সবই করে গেছিলাম, আলু টালু কেটে তারপরে ভেজেও দিয়েছি, আলু ভেজে দিয়েছি, প্রেশারে মাংসটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, সবই করে দিয়েছি। কিন্তু শরীরটা ভালো লাগছে না বলে আমি বললাম তুই করে নে, তা ছোটো মেয়েই করলো। যাই হোক, অজয়ও খেয়ে গেল, আমরাও খেলাম, ভালোই করেছে, খারাপ করেনি। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।